আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইব, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি। শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুন, বাচ্চাদের শিক্ষা দিন। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি। এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না, অফিসে কাজ করছে তাকে 14 ঘন্টা 18 ঘন্টা 20 ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার্থী, সে বারবার বলেছে আমি বাড়ি যাব, আমার বাড়ির লোক চিন্তা করবে, তাকে নামতে দেওয়া হয়নি, বেরোতে দেওয়া হয়নি, এবং সে ভয়ে লাফ দিয়েছে, তার পায়ে চোট আছে, সে হসপিটালে ভর্তি হয়েছে। মনে রাখতে হবে না, আগে আমরা মানবিক মানুষ, মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায়, তাকে সম্মান করা যায়। আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন, আমরা পুরো সাহায্য করব। আমরা নিজেরাও তো করছি, আমাদের সাধ্যমতো আমরা করছি, আমরা তো ওদের বিপক্ষে নই। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন, রাজনৈতিক দল জল ঘোলা করবেন, তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে, কোর্টে গিয়ে কেসটা তো আপনারা করেছিলেন, এটা করা কি ঠিক ছিল?
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দেখুন, বাংলায় আমরা একটা প্রবাদ ব্যবহার করি না যে গাধা জল খায় কিন্তু গুলিয়ে খায়। তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থাটা ঠিক সেরকমই হয়েছে। দেখুন, মুখ্যমন্ত্রীর বক্তব্যের পুরোটা অংশটাই আপনাদের শোনালাম এবং আশা করি আপনারা তার বক্তব্যের প্রত্যেকটা পয়েন্টই মনোযোগ দিয়ে শুনেছেন। দেখুন, কোথাও একটা মুখ্যমন্ত্রীর আজকের এই কথার মধ্যে কিছু কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। তবে এই পরিবর্তন হওয়ার পেছনে কারণটা কি বলুন তো? কারণটা একটাই, সেটা হচ্ছে দুদিন আগে শুভেন্দু অধিকারী বিকাশ ভবনের সামনে এই যে যোগ্য শিক্ষকরা অবস্থান বিক্ষোভে বসেছে তাদের ওখানে গেছিলেন, গিয়ে তিনি একটি কথা বলেছেন মঞ্চে দাঁড়িয়ে। সে কথাটা আগে আপনাদের একবার শোনাই।
এক দুটো জিনিস একসঙ্গে হতে পারে না। আপনারা কেউ কেউ মিটিংও করবেন, আবার আন্দোলনও করবেন, এ দুটো একসঙ্গে হতে পারে না। আমি
তিনি পরিষ্কার বলেছেন যে আপনারা বৈঠক করবেন আবার বিক্ষোভ করবেন, দুটো একসাথে চলতে পারে না। তবে এটা এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে সমস্ত যোগ্য শিক্ষকরা বিকাশ ভবনের সামনে বসে ধর্ণা বা অবস্থান মঞ্চে অবস্থানে বসে আছেন, তারা কিন্তু উপলব্ধি করতে পারছেন। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী বললেন কি যে আপনারা এখানে আন্দোলন না করে আপনারা আইনের মধ্যে দিয়ে লড়াই করুন। তাহলে প্রশ্নটা হলো যে 7 তারিখে নেতাজি ইন্ডোরে আপনি বৈঠক করে সেখানে তাহলে কারোর চাকরি যাবে না বলে এই আশ্বাস কেন দিয়েছিলেন? সেদিনই আপনি বলে দিতে পারতেন যে আমাদের আর কিছু করার নেই, যা হবে আপনারা আইনের মধ্যে দিয়েই লড়াই করুন। কিন্তু আপনি সেদিনকে বলেননি, আজকে আপনি সেই কথাটি বলছেন। আপনি আজকে পরিষ্কারভাবে বললেন যে কোর্টের যে রায়, সেই রায় আমাকে মানতেই হবে, কোর্টের রায়ের বাইরে তো আমরা যেতে পারি না, এটা তো সবাই জানে। কিন্তু তাহলে নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে আপনি বলেছিলেন কেন যে এই রায় আমি মানি না? আপনি বলেছিলেন কেন যে বিচারপতি পরিবর্তন হলে রায় পরিবর্তন হয়ে যায়? দেখুন, এর আগেও একাধিক কথায় বা একাধিক ঘটনায় আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি, এই রায় আমি মানি না। আশা করি আপনারাও শুনেছেন। কিন্তু আজকে দাঁড়িয়ে উনি কেন বললেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, কোর্টের অর্ডার আমরা ভায়োলেট করতে পারি না, কোর্টের অর্ডার আমাদের মানতেই হবে? এই কথাটি আজকেই ওনার মুখ থেকে কেন বেরোলো? উনি আজকে আবার আরেকবার বললেন যে চাকরি আমি খাইনি, আমাদের জন্য চাকরি যায়নি, যারা চাকরি খেয়েছে তাদের বলবো এটা না করলেই পারতেন। অর্থাৎ যারা কেস করেছে তারা কেসটা না করলেই পারতেন। অর্থাৎ উনি চুরি করেছে, উনি চুরি করে কোনো অন্যায় করেনি, কিন্তু যারা ধরেছে অন্যায় তারা করেছে। তার মানে আপনার বাড়িতে চোর এসে যদি চুরি করে, সেই চোর কোনো অন্যায় করেনি, কিন্তু আপনি যদি সেই চোর ধরে ফেলেন, ধরে যদি তাকে উত্তম মধ্যম দেন, তাহলে আপনি অন্যায় করেছেন। কেন? তার মানে চুরি করাটা তার অধিকার, কিন্তু চোর ধরা আপনার অধিকার নয়। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলতে চাইছেন। তাহলে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এই কথা বলছেন, তাকে তো কিছু প্রশ্ন করতেই হয়। দেখুন, কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টে প্রত্যেকটা বার একই কথা উচ্চারণ হয়েছে। বিচারকদের ক্ষেত্রে বারবার একটাই কথা হয়েছে যে এর সিলেকশন প্রসেসে দুর্নীতি হয়েছে। অর্থাৎ এই যে এসএলএসটি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে একাধিক ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সে ওএমআর বলুন, র্যাঙ্ক জাম্পিং বলুন, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। আচ্ছা, এই দুর্নীতিটা করেছে কে? দুর্নীতিটা করেছে এই রাজ্যের শাসক দল বা এই রাজ্যের সরকার। তারা দুর্নীতি করতে পারবে, অর্থাৎ তাদের দুর্নীতি করার লাইসেন্স রয়েছে। কিন্তু আপনি দুর্নীতি ধরেছেন মানে আপনি অপরাধ করেছেন। কেন আপনি ধরেছেন? তার মানে আপনি চাকরি খেয়েছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো একই স্কুলের যোগ্য অযোগ্য দুজন শিক্ষকই চাকরি করত, একই ছাত্রকে যোগ্য অযোগ্য দুজন শিক্ষকই পড়াতো। তাহলে যে ছেলেটা বা যে মেয়েটি তাদের যোগ্যতার পরীক্ষায় পাশ করে সেখানে চাকরি করছে, আর যে পয়সার বিনিময়ে তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে সেখানে চাকরি করছে, তাহলে তাদের দুজনের যোগ্যতা একই হয়ে গেল। তার মানে যে নিজের মেরিটে চাকরি পেয়েছে আর যে পয়সা দিয়ে চাকরি পেয়েছে, দুজনের মধ্যে কোনো তফাৎ থাকলো না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে চাইলেন। কি অদ্ভুত ভাবুন, এই দুর্নীতিটা হয়েছেই তো সরকারের কারণে, দুর্নীতিটা হয়েছেন মুখ্যমন্ত্রীর কারণে, আর এই দুর্নীতির কারণেই তো চাকরির প্যানেল বাতিল হয়েছে। আর দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় না করলে নিশ্চয়ই চাকরি কারোর যেত না। কত সহজে মানুষকে বোকা বানানো যায় না মমতা বন্দ্যোপাধ্যায়, কত সহজে মানুষকে বোকা বানানো যায়। তিনি বলছেন যে আগের দিন বিকাশ ভবন অবরুদ্ধ থাকার ফলে নাকি একটা মেয়ে নাকি বাড়ি যেতে পারে, তার নাকি চোট লেগেছে, তিনি হসপিটালে ভর্তি আছে। এরকম কোনো ঘটনা আপনাদের সংবাদ মাধ্যমে দেখিয়েছে? যদি এরকম কোনো ঘটনা সত্যি ঘটতো তাহলে আপনাদের সামনে কি মিডিয়ায় সেটা দেখাতো না? অবলীলায় কি সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও মিথ্যে কথাটা বলে গেল। তিনি বলছেন যে শিক্ষকদের কাছ থেকে মিনিমাম সম্মান আমরা আশা করি। একদম ঠিক কথা বলেছেন, আমি ওনার সাথে 100% সহমত যে শিক্ষকদের কাছ থেকে মিনিমাম সম্মানটা অবশ্যই আশা করা উচিত। কিন্তু আজকে এই পশ্চিমবঙ্গের যে মানুষগুলো আপনাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসে যে আপনি ডবল ডবল চাকরি দেবেন এই আশ্বাস তাদেরকে দিয়েছিলেন, আজকে সেখানে দাঁড়িয়ে আপনি জিতে আসার পরে চাকরিগুলো যে চুরি করেছেন, এটা বাংলার মানুষ এর পক্ষে মেনে নেওয়া কি আদৌ সম্ভব? আপনি বলছেন শিক্ষকদের কাছ থেকে ন্যূনতম সম্মান পাওয়া উচিত বা ন্যূনতম সম্মান আমরা আশা করতে পারি। শিক্ষকদের আপনি এমন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছেন, শুধু তাদের চাকরি গেছে তাই নয়, তার সাথে সাথে তাদের সামাজিক অবক্ষয় হয়েছে। এখন না সেই শিক্ষকটা প্রমাণ দিতে পারছে সমাজে দাঁড়িয়ে যে তিনি যোগ্য। কারোর কাছে গিয়ে পরিবার, আত্মীয় স্বজন কারোর কাছে গিয়ে বলতে পারছেন না যে আমি যোগ্য। সমাজে কারোর কাছে গিয়ে যে ছাত্র বা ছাত্রীকে সে পড়াতো বা 7 বছর 8 বছর দিয়ে পড়িয়ে এসছে, তাদের সামনে গিয়েও সে বলতে পারছে না আমি যোগ্য। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি করার পর তাদের চাকরি চলে গেছে, খাতা পেনের বদলে যারা রাস্তায় শুয়ে দিন কাটাচ্ছে বিকাশ ভবনের সামনে, আপনি তাদের কাছ থেকে সম্মান আশা করছেন? বা কাউর থেকে সম্মান পেতে গেলে যে সম্মান দেওয়ার প্রয়োজন আছে, আপনি কি সেই সম্মান কাউকে দিয়েছেন? যেখানে প্রমাণ হয়ে গেছে আপনার সরকার চুরি করেছে, আপনার সরকার তোলাবাজি করেছে, টাকা দিয়ে চাকরি দিয়েছে, তারপরে দাঁড়িয়ে আপনি আশা করেন ন্যূনতম সম্মান আপনাকে বা দেওয়া উচিত? কোন হিসাবে আপনি আশা করে থাকেন?
সুতরাং এই যে বারবার মানুষকে বিভ্রান্ত করবার যে চেষ্টা আপনার মধ্যে কাজ করে, বা প্রতিনিয়ত মিথ্যে কথা বলে যে আপনি মানুষকে বিভ্রান্ত করতে চান, মিথ্যেটাকে সত্যি হিসাবে প্রতিস্থাপন করতে চান, আজকে বাংলার মানুষ না আপনার এই মুখের পেছনে মুখোশটাকে ভালোভাবে চিনে ফেলেছে, খুব ভালোভাবে চিনে ফেলেছে। তবে আপনি আজকে একটা কথা বলেছেন যে ওদের উচিত ছিল রাজ্য সরকারের পাশে থাকা, অর্থাৎ শুভেন্দু অধিকারী সেখানে ঢুকে গিয়ে ওনার পাখাধানে মই দিয়ে দিয়েছে। মানে উনি যে গল্পটা সাজাচ্ছিলেন সেই গল্পটা যে আর সাজানো যাবে না, শুভেন্দু অধিকারী খুঁটি হিসাবে এদের পাশে যে আগামী দিনে দাঁড়াবে তা উনি বুঝে গেছে। তাই বলেছেন যে উচিত ছিল রাজ্য সরকারের পাশে থাকার। রাজ্য সরকারের পাশে প্রথম অবস্থায় তো তারা ছিল, আপনি তাদের টুপি পরিয়েছেন, এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার টুপি পরিয়েছে, আপনার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু টুপি পরিয়েছে। এখন তাহলে কেন তারা রাজ্য সরকারের পাশে থাকবে? তারা তো বুঝে গেছে যে রাজ্য সরকারই চুরি করে, রাজ্য সরকারই ইচ্ছে করে সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যের তালিকা না দেওয়ার ফলে আজকে আমাদের রাস্তায় বসতে হয়েছে। তাহলে আপনি কি করে মনে করেন যে এদের কাছ থেকে আপনি সম্মান পাবেন? শুধু এদের কেন, আগামী একাধিক জেনারেশন, একাধিক ভবিষ্যৎ, তারা আপনার নামে গালাগালিই দেবে আর আপনাকে অসম্মানই করবে। আপনি যে কাজ পশ্চিমবঙ্গে করে যাচ্ছেন আর পশ্চিমবঙ্গকে এমন জায়গায় পিছিয়ে রেখে যাচ্ছেন, বাকিটা 2026-এ জনগণ আপনাকে উত্তর দিয়ে যাবে। ধন্যবাদ, নমস্কার।